আমি মেলায় গেছিলাম, গোপনভাবে, গোপনীয়ভাবে মেলায় গেছিলাম। ও যাই হোক, কেমন আছেন সবাই? Welcome to N video. তো মেলায় গেছিলাম, মেলায় গিয়ে অ্যাজ ইউজুয়াল মেলায় যাবো কিছু কিনবো না তা তো হয় না। আর মেলাটা খুব বেশি সুন্দর হয়েছে আমার কাছে, খুব বেশি আসলে আমার কাছে খুব এনজয়েবল ছিল। যাই হোক, কালেকশন দেখে খুব ভালো লাগছে, সবার মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা বা যেটা সবাই এনজয় করতেছে সেটা দেখেও খুব ভালো লাগছে। তাই মেলা থেকে কি কি কিনছি সেটা দেখাচ্ছি। হ্যাঁ, এই লাইট কিনছি একটা, সামান্য কিছু কেনাকাটা করছি জাস্ট, আমার তেমন দরকার ছিল না, তারপরও টুকটাক গ্লু। আমি কোন দোকান থেকে কিনছি সেগুলো আমি মেনশন করতেছি না, জাস্ট হচ্ছে আমি কি কি কিনছি সেগুলো। কিন্তু ওভারঅল সবার কাছ থেকে খুব বেশি হেল্প পাওয়া গেছে এবং ইভেন বডি রেট যেটা দেওয়া আছে তার থেকেও কম প্রাইসে তারা দিছে, ঠিক আছে, তার থেকেও কম প্রাইসে দিছে। তো এটা আসলেই খুব বেশি অ্যাপ্রিসিয়েট করার মতো বিষয়। আর হচ্ছে কি কি কিনছি সেটা আমি দেখাই, যেটা হচ্ছে আমি এভাবে দেখাইতে হবে। আচ্ছা, এখানে কিছু মিকরা কিনছি, কিছু এনওবিএস কিনছি, আর হচ্ছে কিছু হচ্ছে ওই যে ডর্ফ যে ঘাস আছে, ওই ঘাসগুলা স্যাজিটারিয়া না কি যেন বলে, ওটা নাম আমার এক্সাক্ট মনে থাকে না, ঠিক আছে, তো ওইটা বলতেছি না। এই আপাতত কিনছি। আর ফিশ ফুড মনে হয় কিনি নাই, আমার কাছে যথেষ্ট পরিমাণ ফিশ ফুড আছে। আর হচ্ছে স্টোন আছে আমার কাছে, তারপর হচ্ছে বগুড়ো আছে। তো সবাই দেখতেছিলাম খুব ভালো ভালো অফার দিচ্ছে, মানে শুধু অফার না, লোভনীয় অফার, যেটা হচ্ছে মানে ওটা বাদ দিয়ে যে অন্য কিছু মানে নিব না সেটা পসিবল ছিল না, মানে নেওয়ার জন্য মনে হতেছিল যে আমি নেই নেই, কিন্তু তারপরেও আমি সামহাও নিজেকে কন্ট্রোল করে ফেরত আসছি না নিয়ে। তো এত বেশি ওরা ভালো ভালো দাম দিচ্ছিল, এত বেশি হচ্ছে অফার দিচ্ছিল, সেটা দেখে আমার খুব বেশি ভালো লাগছে। যাই হোক, আর সবচেয়ে আসল বিষয় হচ্ছে এই ট্যাঙ্কটা হচ্ছে এখন এভাবে আছে, আমি এটা হচ্ছে ডেকোরেট করব, আর সেই ভিডিওটা আমি অবশ্যই আপলোড দিব, আপনারা সবাই দেখবেন, আশা করি সবার হেল্প হবে। এই একটা ভিডিও আমি বানাবো, সেটা হচ্ছে ট্যাঙ্ক হচ্ছে লোটেক ট্যাঙ্ক আগা টু মাথা সেট আপ করতে গেলে আপনাদের কি কি স্টেপ নিতে হবে, কিভাবে করলে সবচেয়ে ভালো হবে, আমি পুরো প্রসেসটা একটা ভিডিওতে দেখাবো, এরপরের ভিডিওটাতেই আমি দেখাবো আশা করা যায়। তো সেটার জন্য অবশ্যই আপনারা ওয়েট করেন, ঠিক আছে? ওয়েট করলে আপনারা দেখতে পারবেন যে ট্যাঙ্কের আগাগোড়া হচ্ছে একটা বেসিক যে নলেজটা আপনার থাকা দরকার, সব নলেজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে সাম্প অবশ্যই আসতে, কই সাম্প দেখা যেতেছে না কেন? হ্যাঁ, সাম্প আছে এই সাইডে। এটা আমি হচ্ছে একজনের থেকে নিয়েছিলাম একটা, তো এটা খুবই মোটামুটি ভালো ট্যাঙ্কটা, যদিও পুরাতন, কিন্তু আমি আপাতত ভিডিওর জন্য বা একটা নতুন সেট আপের জন্য আমার এই ট্যাঙ্কটা খুব কাজে আসবে। আর ভিডিওতে আপনারা দেখলে বুঝবেন যে আপনাদের আসলে কিভাবে একটা ট্যাঙ্ক সেট আপ করার জন্য কি কি জিনিস আপনাদের স্টেপগুলো ফলো করা উচিত আর মাথায় রাখা উচিত। আর আমি আগেই বলে দেই <clears throat> যে আচ্ছা থাক, পরে ভিডিওতে বলবো। Tata, bye bye.